চলুন বন্ধুরা দেখে আসি তালের রস এবং তালের রস থেকে কিভাবে তালের গুড় তৈরি করা হয়।
আপনি কত বছর যাবত করেন এই?
চল্লিশ বছর।
চল্লিশ বছর হয়ে গেছে। আপনার বয়স কত?
বয়স পঁচাত্তর।
পঁচাত্তর।
না পঁচাত্তর না, ষাট পঁচাশি বছর বয়স।
ফার্স্ট যখন তখন তখন কত বছর আপনার যখন ফার্স্ট করলেন প্রথম?
প্রথম তখন আমার দশ পনেরো বছর বয়স।
দশ পনেরো বছর বয়স থেকে এটাই করেন।
হ্যাঁ,
চল্লিশ বছর ধরে এটাই করতেছেন।
এই এই কাজই করিস।
তা সংসার টংসার চলে?
চলে একদম আল্লাহ মালিকের যা চলায় এইভাবে চলে।
কয় ছেলে মেয়ে আপনার?
হ্যাঁ,
কয় ছেলে কয় মেয়ে?
তিন মেয়ে।
ছেলে কোনো ছেলে নাই?
না,
মাইলাগি বাড়ি।
মেলে বাড়ি।
তো আপনি গাছ উঠবেন, আমি ভিডিওটা করবো যে গাছ উঠে না।
এই গেছে না,
হ্যাঁ, এই গাছটা ঠিক আছে, লম্বা করে আছে, এই গাছটা উঠবেন না আরেকটা গাছ উঠবেন?
উঁচু উঁচু লম্বা ছিল, উঁচু বড় গাছটা, ওটা তো উঠাই লাগবে।
হ্যাঁ, ওইটাই উঠেন।
হ্যাঁ, তাহলে ওইটাই আগে।
আচ্ছা ঠিক আছে।
তালের রসের প্রস্তুতি চলছে। গাছ থেকে রসের হাঁড়ি নামিয়ে নেওয়া হচ্ছে। তাল রসের তাড়ি পরিস্রাবিত করা হচ্ছে। তালের রস ফোটানো হচ্ছে। ফোটানোর এই প্রক্রিয়াটি অনেক সময় ধরে চালিয়ে যেতে হয়। গুড় তৈরির জন্য নাড়া দেওয়া হচ্ছে। এরপর এই তরল গুড়কে বাটির মধ্যে ঢেলে নেওয়া হয়। বাস, তৈরি হয়ে গেল অর্গানিক তালের গুড়। নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।